হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি রাংটিয়া পাহাড়ে। আমার সাথে আছে আমাদের এই কাকা, কাকার বাসা এখানেই। কাকাকে নিয়ে আজকে আমরা এই পাহাড় ঘুরলাম, ঘুরে এই রাংটিয়া যে পাহাড়টা রয়েছে এটা ঘুরলাম, ঘুরে দেখলাম একদম অনেক সুন্দর পরিবেশ। প্রকৃতি যে কতটা সুন্দর আমাদের শেরপুর জেলার এই পাহাড়গুলো আপনি যদি ভ্রমণ না করেন তাহলে বুঝতে পারবেন না। এই কাকা আমাদের আজকে অনেকটা হেল্প করছে, কাকাকে অসংখ্য ধন্যবাদ। কাকা একদম এই নিচে থেকে আমাদের এই পাহাড়ের উপরে উঠেছে এবং কি ঘুরে ঘুরে দেখালো যে দৃশ্যগুলো, আমি সেগুলো ড্রোন ফুটেজ এবং ক্যামেরা দিয়ে কালেক্ট করেছি। অতি শীঘ্রই আমি সেটা আমার Traveler Zahid পেজে আপলোড দিব, আপনারা সেখান থেকে দেখে নেবেন। দেখেন প্রকৃতি কতটা সুন্দর, অপার সৌন্দর্য নিয়ে অপেক্ষা করছে তাকে দেখার জন্য। এই যে দেখেন আমরা একদম পাহাড়ের উপরে উঠে পড়ছি। আমি যদি আপনাদের পাহাড়ের নিচে আপনাদের পাহাড়ের নিচের ভিডিও দেখাচ্ছি, ওই দেখেন আমার গাড়ি বাইক রেখে আসছি, ওই যে একটা টিনেরই দেখা যাচ্ছে ওইখানে রেখে আসছি, ওইখানে আমি বাইক রেখে আসছি। দেখেন কতটা উপরে উঠেছি। এই যে যদিও এই দিকে নিচের দিকে গাছগুলা নাই, কেটে ফেলছে অনেকদিন আগেই। তো পিছনে অনেকটা সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্যগুলো আমরা কালেক্ট করেছি। আপনারা অবশ্যই সেই ভিডিওটি দেখবেন। আমি আরেকদিন আসবো। কাকা আমাকে, এই যে কাকা, কাকা আমাকে ইনভাইট করছে আরেকদিন আসার জন্য সময় নিয়ে, একটু সকাল সকাল আসতে বলছে, কারণ এখন ঘড়িতে বাজে, এখন ঘড়িতে সময় ছয়টা ছয়চল্লিশ মিনিট, প্রায় সন্ধ্যার কাছাকাছি। কাকা বললো চলো চলো যাই, তো আরেকদিন সময় নিয়ে আসতে বলছে, একটু সকাল সকাল আসবো, এসে আমরা যে এই পাহাড়গুলো রয়েছে এগুলো আরও আপনাদের এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করব ড্রোন এবং ক্যামেরা ক্যামেরা দিয়ে। তো কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। কাকা সালাম দিয়ে দেন। হাই
আসসালামু আলাইকুম।
সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
সবাই সুখে থাক।